Captain Hook is most known as the villain who pursued Peter Pan, but was not based on any known historical character. এই লাইনটা যখন আমরা খেয়াল করব, আমাদেরকে দেখতে হবে এখানে দুইটা পার্ট, তাই না? দেখেন মাঝে একটা কমা আছে, এরপরে একটা বাট আছে। আমরা অপশনগুলোতে অ্যান্সার খোঁজার আগে আমরা যে কোনো সময় এই প্রশ্নটাতে এক্সামিনারের টার্গেট কি ছিল এই জিনিসগুলো আমরা খেয়াল করব। তাহলে এই প্রশ্নটা যদি আমরা খেয়াল করে দেখেন আন্ডারলাইন করা আছে, Captain Hook is most known as the villain who pursued Peter Pan. এখানে খেয়াল করবেন এই সেন্টেন্সটা আমরা অনেকভাবে হয়তো লিখতে পারি, এই সেন্টেন্সটা অলরেডি ভুল নাকি সঠিক সেটা তো পরে যায়, অনেকভাবে লিখতে পারি, কিন্তু এই প্রশ্নে কিন্তু আন্ডারলাইন করা আছে, আমাকে মাথায় রাখতে হবে আমি শুধুমাত্র আন্ডারলাইন অংশটুকু নিয়ে চিন্তা করব, বাকি অংশে আমি কোনোভাবেই হাত দিতে পারবো না। সো আমি এমন ভাবে এই অংশটুকু লিখতে হবে যেন এটা একটা কারেক্ট সেন্টেন্স হয়। তাহলে শুরুতে আমাদের মিনিং নিয়ে চিন্তা করতে হবে। যে কোনো জিনিস গ্রামারে যাওয়ার আগে আমাকে বুঝতে হবে এক্সামিনার এখানে কোন মানেটা বোঝাতে চেয়েছিলেন। এখানে ক্যাপ্টেন হুক সম্পর্কে কিছু একটা বলা আছে, যিনি মূলত পরিচিত ছিলেন একজন ভিলেইন হিসেবে, যে পিটার প্যানকে পার্সু করছে, তাই না? এরপরে দেখেন comma, but was not based on any known historical character. এখানে একটা জিনিস খেয়াল করবেন, বাট যখন আছে তার মানে কি আগের অংশটার সাথে একটা কন্ট্রাডিকশন আছে। এই জিনিসটা আসছে ফ্যান বয়েজ নামে একটা কানেক্টর থেকে। আপনারা খেয়াল করে দেখবেন নিয়মটা হচ্ছে দুটো ইন্ডিপেন্ডেন্ট ক্লজকে আমরা যখন কানেক্ট করে একটা কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্স আমরা তৈরি করতেছি, ঠিক আছে, কনসেপ্টটা খেয়াল করেন, তখন একটা কমা বসবে এবং তারপরে ফ্যান বয়েজের একটা অংশ বসবে, যে কোনো একটা কানেক্টর বসবে, কনজাংশন যদি বলি কনজাংশন বসবে। সো ফ্যান বয়েজ কি জিনিস আপনাদের যদি মনে থাকে তাহলে তো অলরেডি আপনারা জানেন, যদি মনে না থাকে তাহলে আপনাদেরকে একটু মনে করিয়ে দেই। For, and, nor, but, or, yet, so, এই যে কয়েকটা জিনিস তাদেরকে একসাথে বলে ফ্যান বয়েজ, যারা খুবই মানে সাতটা কনজাংশনস যারা খুবই পপুলার, ঠিক আছে। আমরা সাধারণত কোনো দুইটা সেন্টেন্স ইন্ডিপেন্ডেন্ট ক্লজকে যখন এরকম কানেক্ট করি তখন আমাদের নিয়মটা হচ্ছে কমা প্লাস একটা কনজাংশন বসতে হবে, তখন একটা কম্পাউন্ড সেন্টেন্স তৈরি হয়। এই সেন্টেন্সটা এরকম একটি compound sentence is a but was not based on any known historical character. এখানে বেসিক্যালি বাটের পরে ক্যাপ্টেন হুক শব্দটা আবার আছে, যেহেতু একসাথে আছে তাই আর লেখেনি। পুরো লাইনটা আসলে এরকম হওয়ার কথা ছিল, Captain Hook is most known as the villain who pursued Peter Pan, but Captain Hook was not based on any historical character.
আসলে ওই ক্যাপ্টেন হুক দুইবার আসে, তাই এটাকে লেখার সময় বাটের পরে ক্যাপ্টেন হুক তার লেখেনি। এবারে চলেন আমরা এটাকে একটু অ্যানালাইসিস করি। একটা জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে, যেহেতু বাট আছে এটা একটা হিন্ট ওয়ার্ড। ওকে, বাট থাকা মানে আমার আগের অংশটা অবশ্যই এমন ভাবে লিখতে হবে যেন সেটা পরের অংশের সাথে একটা কন্ট্রাডিকশন করে। বাট মানে কি, ধরেন এরকম আমি আজ স্কুল স্কুলে যেতাম কিন্তু বৃষ্টি তাই যাইনি, তার মানে দেখেন পরের অংশটা কি, কিন্তু মানে আগের অংশটা নর্মালি হতো, পরের অংশটা তার সাথে কন্ট্রাডিক্ট করে। এই পর্যন্ত আপনি লাইনটা সম্পর্কে আপনাকে মাথায় রেখে অপশনে যেতে হবে, এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। এইটা মাথায় যখন যার মানে আপনি যখনই বাট দেখবেন you have a hint, আপনাকে সবার আগে অপশনে যাওয়ার আগে অলওয়েজ মাথায় রাখতে হবে আমি আসলে এই প্রশ্নটা পড়ার পরে, এই লাইনটা পড়ার পরে অলরেডি আমার মাথায় কোন কোন পয়েন্টগুলো হিট করতেছে। আপনি যত গ্রামার ভালো বুঝবেন হিটিং পয়েন্ট আপনার তত বাড়বে। সো আমরা এখানে এই জায়গাতে যাচ্ছি। চলেন এবার সামনে আগাই। সামনে আগানোর ক্ষেত্রে আবারও একটা জিনিস আপনাদেরকে মনে করিয়ে দিই, আমি যতই মনে করেন এই নাম্বার পড়ে আমি বুঝে গেলাম this is the right answer, don't don't এটা কখনোই রাইট অ্যান্সার না। আপনি বি নাম্বার পড়ে বুঝে গেলেন this is the correct answer, no, এটা কখনোই কারেক্ট অ্যান্সার না। আপনি অবশ্যই গ্রামারের ক্ষেত্রে বা এরকম ধরনের এমসিকিউ এর ক্ষেত্রে এলিমিনেশন অ্যাপ্লাই করতে হবে। আপনি যতক্ষণ না পর্যন্ত বাকি চারটাকে এলিমিনেট করে দিতে পারতেছেন ততক্ষণ পর্যন্ত আপনি শিওর হতে পারতেছেন না this is the right answer. This may be a correct answer, but M C Q তে আপনাকে অলওয়েজ পিক করতে হবে the best answer. So আপনি আমি এবার আমরা একটা একটা করে আগে, আমাদের কাজ হচ্ছে প্রত্যেকটা অপশনে কিছু ভুল খুঁজে বের করা। যদি এখানে কোনো ভুল থাকে সেটা ক্রস হয়ে বাদ হয়ে যাবে। এমন কোনো লাইন যদি আমি পাই যেখানে কোনো আমি ভুল পাইনি তাহলে সেটা possibly the correct answer, possibly the answer, but যতক্ষণ না পর্যন্ত আমি অন্যান্য অপশনগুলো আমি দেখছি নিশ্চিত হচ্ছে তার আগ পর্যন্ত ওটা অবশ্যই বেস্ট অ্যান্সার না। হতে পারে দুইটা জিনিস গ্রামাটিক্যালি কারেক্ট, দুইটাই পসিবল অ্যান্সার, তখন আমাকে খুঁজতে হবে দুইটার মধ্যে কোনটার মিনিং বেস্ট, তাহলে সেটা হবে অ্যান্সার। তো চলেন শুরু করি। প্রথমটা আমরা এবারে আমরা এক একটা করে ব্যাখ্যাতে যাব এবং দেখব। Captain Hook is most known as the villain who pursued, এটা একদম প্রথম যেটা ছিল আমাদের হুবহু ওই জিনিসটাই আছে। এখানে চলেন এবার আমরা ব্যাখ্যাতে দেখি। দেখেন আচ্ছা এখানে কি কি নলেজ টেস্ট করা হয়েছে আমরা একটু একটু পরে রিভিউ করব, তার আগে শুরুতে আমরা একটা একটা করে দেখে। দেখেন এই নাম্বার প্রশ্নে আমাদের ভুলটা ছিল মোস্ট নোন is incorrect. কেন? কারেক্ট ফর্ম হচ্ছে মোস্ট নোন, নোন নামে নো নো এর কোনো ফর্ম নাই। সো এটা হচ্ছে নোন, পাস্ট পার্টিসিপল ফর্মটা হচ্ছে নোন, সেটা যদি মোস্ট নোন থাকতো তাহলে এটা কারেক্ট হতো। So this is a wrong sentence, cross, A number হবে না। দেখেন বি নাম্বার কোশ্চেনে যেটা ছিল, আপনারা সবাই কিন্তু বইটা হাতে রাখেন, আপনার হাতে যদি বই না থাকে তাহলে কিন্তু আপনি এটা অ্যান্সার করতে পারবেন না, আপনি এই জিনিসগুলো বুঝতে পারবেন না। আপনার হাতে অবশ্যই একটা বই থাকতে হবে। তো বইটা দেখেন, সেকেন্ড অপশনটা কি? সেকেন্ড অপশনে যেটা লেখা আছে দেখেন, the villainous Captain Hook Who was known to pursue, না এখানে এবার একটা সহজ জিনিস আপনাদেরকে আবারও খেয়াল রাখতে হবে, এই সেন্টেন্সটা একটা কমপ্লিট ইন্ডিপেন্ডেন্ট ক্লজ হতে হবে যেটা বাট দিয়ে কানেক্ট করা, তাই না? সো দুইটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ হতে হবে। তো এখানে আসলে who was known to pursue এটা একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ না, প্রথমত এখানেই জিনিসটা ভুল। এরপরে খেয়াল করেন who was known to pursue, না সে তো আসলে নোন টু পার্সু ছিল না, সে কি হিসেবে পরিচিত ছিল এটা এখানে বলছে। দেখেন changes the meaning and the sounds very complicated. The second clause of the sentence starts with but, but. So the first clause needs a complete sentence structure where who does not fit. মানে ফার্স্ট সেন্টেন্সটাকে এটা কমপ্লিট ইন্ডিপেন্ডেন্ট ক্লজ হতে হবে, যেটা এখানে হচ্ছে না। তাহলে আপনারা যদি আবার সেন্টেন্সটা খেয়াল করেন, এখানে দেখেন মূল সেন্টেন্সটা Captain Hook was most known as the villain, সে আসলে ভিলেইন হিসেবে পরিচিত ছিল, বাট এখানে কি বলতেছে who was known to pursue, say pursue করার জন্য পরিচিত ছিল, নো সে ভিলেইন হিসেবে পরিচিত ছিল, মিনিং চেঞ্জ হয়ে গেছে, এটা একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ হিসেবে স্ট্যান্ড করতেছে না। So this is not a correct answer, this is wrong, cross. এবার এখানে C number, the best known villain, the best known villain Captain Hook to have pursued Peter Pan. So awkward and changes the sentence structure unnecessarily. মানে এটা কি খেয়াল করেন, এটা অনেক সিম্পলিফাইড হইতেই বলা যায়। আমরা কি বলতে চাই যে ক্যাপ্টেন কুক ভিলেন হিসেবে পরিচিত ছিল যে পিটার প্যানকে পার্সু করছে, তাই না? এটা অনেক সিম্পল ওয়েতে বলা যায়। So still it can be a option but not yet, এটা একটু কনসিডারেশনে রাখি। The best known villain, best known villain আসলে কি হিসেবে ভিলেন হিসেবে পরিচিত, বাট ব্যাপারটা কি বেস্ট নোন ভিলেন কি, সে কি ভিলেন হিসেবে best known? It's a completely wrong meaning. এখানে বেসিক্যালি আমরা বলতে চাই ক্যাপ্টেন কুক পরিচিত ছিল ভিলেন হিসেবে, আর এইখানে বলতেছে দুনিয়া সবচেয়ে পরিচিত ভিলেন হচ্ছে ক্যাপ্টেন হুক। নো, এটা তো আসলে সেন্টেন্সের ইন্টেন্ডেড মিনিং এটা না। ডি নাম্বার দেখি, Captain Hook was the greater known villain of pursuing. এটা আসলে খেয়াল করে দেখেন, গ্রেটার আমরা কখন ব্যবহার করি, মিনিং পুরো সেন্টেন্স এক্সপ্লেনেশনটা পড়েন, is grammatically incorrect and doesn't convey the meaning clearly. Greater known villain is wrong since the comparative should be superlative. মানে কি, আমি কি ক্যাপ্টেন হুককে এই সেন্টেন্সে অন্য সেকেন্ড কারোর সাথে কম্পেয়ার করতেছি? গ্রেটার কখন হয়? যখন আমরা দুইজনের মধ্যে কম্পেয়ার করতেছি। তো আমরা ক্যাপ্টেন হুককে তো গ্রেটার হিসেবে এখানে অন্য কারোর সাথে কম্পেয়ার করতেছি না, পিটার প্যানের সাথে কম্পেয়ার করতেছি না। সো গ্রেটার এখানে কখনোই হবে না। যদি ক্যাপ্টেন হুককে আমরা দুনিয়ার সবচেয়ে বেস্ট বলতাম, স্টিল হয়তো গ্রেটেস্ট, তাই না? সব ভিলেনদের মধ্যে সে গ্রেটেস্ট, সেটা হতে পারতো। সো এটা এখানে হবে না। আরো একটা ভুল এখানে ছিল, পার্সুইং স্পেলিং মিস্টেক আছে। আপনারা কিন্তু অনেক সময় এই সেন্টেন্স দেখার সময় স্পেলিং মিস্টেকটা খেয়াল করেন না, স্পেলিং মিস্টেক অবশ্যই খেয়াল করতে হবে, ঠিক আছে? দেখেন also verbing is incorrectly used, it should be infinitive to pursue, ঠিক আছে? এই জিনিসটা আপনারা ক্লিয়ার হওয়ার জন্য প্রয়োজনে Cliffs TOEFL এই রিলেভেন্ট পেজগুলোতে আরেকবার রুলগুলো একটু দেখতে পারেন, because D number খুবই কমপ্লেক্স একটা ব্যাপার, এই রিলেভেন্ট রুলগুলো একটু দেখে ফেলবেন। আচ্ছা, এবারে চলেন দেখি E is correct because it uses the correct phrase is well known. চলেন এই নাম্বারটা তাহলে আপনারা বই থেকে একটু খেয়াল করেন, আমার সাথে সাথে বই থেকে একটু দেখেন।
Captain Hook is well known as the villain who pursued. So এবারে আমরা উপরে চারটাই যেহেতু এলিমিনেট করতে পারতেছি, পাঁচ নাম্বারটা থাকতেছে। So E is the right answer. তো আমরা ই কে কেন রাইট অ্যান্সার বলছি? কারণ বাকি চারটাকে এলিমিনেট করতে পারছি। এন্ড this is same, মানে the exactly the intended meaning. Captain Hook is well known, Captain Hook পরিচিত ভিলেন হিসেবে যে পার্সু করছে পিটার প্যানকে। তো আমরা যখন এইভাবে করে প্রত্যেকটা জিনিসকে চিন্তা করব, তখন আমরা কারেক্ট অ্যান্সারটা বের করতে পারবো। সো আপনাকে এই জায়গায় এবার Cliffs অফ রিলেভেন্ট পেজগুলোতে আপনি একটু যান, গিয়ে এগুলো একটু দেখে ফেলেন। এবারে চলেন আমরা দেখি এই প্রশ্নটা আসলে আমাদের এক্সামিনার কি কি নলেজ আমাদেরকে টেস্ট করছে। ভার্বের ফর্ম চেক করছে, যে টেন্স যে ব্যবহার করতেছি সেই জিনিসটা, সেন্টেন্স স্ট্রাকচার বা ক্লজ, আমরা এই যে ফ্যান বয়েজ যেটা এটা বুঝি কিনা, কম্পারিজন টেস্ট করছে যে গ্রেটার গ্রেটেস্ট এটা আমি বুঝি কিনা, তাই না? এই জিনিসগুলো আপনি যদি আরেকটু ডিটেলসে দেখতে চান যে কোন কোন টপিকগুলো থেকে রেগুলার প্রশ্ন আসে, আপনি এই পেজগুলো একটু দেখে ফেলতে পারেন। This is very common pages যেগুলো আমাদের রেগুলার জানা থাকতে হবে। ওকে।